সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে পাঁচগ্রামে স্বয়ংসেবকদের বর্ণাঢ্য পথসঞ্চালন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে রবিবার পাঁচগ্রাম খণ্ডের উদ্যোগে এক বর্ণাঢ্য পথসঞ্চালনের আয়োজন করা হয়।
সুতং চৈব যৎকণ্ঠকার্কীর্ণমার্গम्। স্বয়ং স্বীকৃতং ন সুখং কার্যৎ।
পাঁচগ্রাম দাস কলোনিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রায় দেড় শতাধিক স্বয়ংসেবক অংশগ্রহণ করেন। পথসঞ্চালনটি পাঁচগ্রাম আদিকালীবাড়ি থেকে শুরু হয়ে পাঁচগ্রাম বাজার অতিক্রম করে দাস কলোনিতে গিয়ে শেষ হয়। প্রায় এক কিলোমিটার এই দীর্ঘ শোভাযাত্রায় শৃঙ্খলাবদ্ধ সারিতে ঐতিহ্যবাহী সংঘের পোশাক ও দণ্ড হাতে নিয়ে অংশগ্রহণ করেন স্বয়ংসেবকরা। যাত্রা শেষে সংঘের পক্ষ থেকে কিছু শারীরিক কৌশল ও কার্যকলাপ প্রদর্শন করা হয়। এই উপলক্ষে এক সংক্ষিপ্ত সমারোহে বক্তব্য রাখেন হাইলাকান্দি জেলা থেকে আগত সংঘের বরিষ্ঠ কার্যকর্তা ভবতোষ ভট্টাচার্য। তিনি সংঘের শতবর্ষ উদযাপনের তাৎপর্য এবং রাষ্ট্রহিত ও সমাজ কল্যাণে সংঘের অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই সময় সংঘের প্রতিনিধিরা বলেন, কংগ্রেস শাসনকালে আরএসএসকে তিনবার নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সংঘের সেবকরা যেভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছেন, তাতে সে সময়কার সরকার তাদের দমন করতে পারেনি। পথসঞ্চালনকে ঘিরে পাঁচগ্রাম এলাকায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। News desk report, Today Panchgram.
শুধুমাত্র ভারতবর্ষেই যে আরএসএস আছে এটা নয়, কিন্তু ভারতবর্ষের বাইরেও আরএসএস এর কর্মযজ্ঞ চলছে, যেটার নাম হলো গিয়ে হিন্দু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। হেডগোয়ারজি ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে সনাতনকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে, কারণ কংগ্রেস আমলে, কংগ্রেস শাসনকালে স্বাধীন হওয়ার পর তিন তিনবার আমাদের এই সংগঠনকে ব্যান করা হয়েছিল, তথাপি বিপুল জনসমর্থনে আজও নিজের স্বমহিমায় দাঁড়িয়ে আছে আমাদের এই সংগঠনটি আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ। বিভিন্ন কাজে, দেশ গড়ার কাজে নিয়োজিত। গতিকে আসুন আমরা সবাই মিলে ভারত মাতার জন্য আত্মত্যাগ করতে প্রস্তুত হই, দেশ সেবায় নিয়োজিত হই এবং দেশ মাতৃ যাতে একটি কথা বললে না বললেই নয়, ভারত যেন বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন লবে, এই জিনিসটা মনে রাখবেন আপনারা। ভারতবর্ষ কিন্তু এগিয়ে যাচ্ছে, দ্রুত এগিয়ে যাচ্ছে, চতুর্থ অর্থনীতির দেশ বর্তমান। গতিকে বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন লওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র চাই আমাদের ঐকান্তিক সেবাপন্ন মনোভাব নেওয়া। সবাইকে বহু বহু ধন্যবাদ জানিয়ে, হেডকোয়ারজিকে প্রণাম জানিয়ে, পণ্ডিতজি ডক্টর হেড হেডগোয়ার মহাশয়, তিনি চিন্তাধারার ফলে আজকে এত বড় একটি সংগঠন, যে সংগঠনের আজকে একশো বৎসর পূর্তি উপলক্ষে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। একশো বৎসর নয়, দুইশো বৎসর নয়, চিরন্তন থাকবে যদি আমরা সবাই সম্মুখের দিকে তাকাই, সনাতনের দিকে তাকাই, জাতপাতের উপর যাতে আমরা ভিত্তি না করি। আমাদের পরিচয় কি হওয়া উচিত? কেউ গুজরাটি, কেউ বাঙালি, কেউ বিহারি, এটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় আমরা সনাতনী, আমরা হিন্দু। সবাই এক থাকবেন, সংঘবদ্ধভাবে থাকবেন, ঐক্যবদ্ধভাবে থাকবেন। আমাদের দেশমাতৃ সামনের দিকে আরো এগিয়ে যাবে। ভারত মাতৃকে, ভারত মাতাকে প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ভারত মাতা কি জয়।
তারপরে বলবো ফণিদা, দীপকদা, স্বপনদা, এদের মতো পুরনো কার্যকর্তারা এখানে মাথার ঘাম পায়ে ফেলেছেন, এখানে কার্যক্রম করেছেন। আর এর ফলস্বরূপ আজকে যে এই রূপ আমরা দেখতে পাচ্ছি, এটা তৈরি হয়েছে। আজকে ফণিদা আমাদের মধ্যে নেই, নিশ্চয় স্বর্গ থেকে বা এখানে অদৃশ্য রূপে এসে আমাদের আশীর্বাদ করছেন। কারণ যারা সঙ্গপ্রাণ মানুষ তাদের কোনো সময় খারাপ গতি হতেই পারে না। কারণ গীতায় বলা হয়েছে যে নহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতি তার গচ্ছতি, এদের কখনো দুর্গতি হতে পারে না, ভগবান স্বয়ং বলছেন। তো এরা স্বর্গধামে বা উচ্চ উচ্চ লোকে আছেন। আজকে এখানে শতবর্ষের কার্যক্রম হচ্ছে, নিশ্চয়ই এসছেন, হয়তো সূক্ষ্ম রূপ ধরে এসছেন আমাদের আশীর্বাদ করার জন্য। এটাই ওদের কাছে প্রার্থনা জানাবো যে আমাদের যেন সেই সুমতি হয় যে শতবর্ষের পুণ্য লগ্নে আমরা যেন ওদের স্মরণ করে আমরা যেন কাজে ঝাঁপিয়ে পড়তে পারি। দেখুন, এই বিজয়া দশমী উৎসব আমাদের দেশে চিরাচরিত, অনেক প্রাচীন, পুণ্যময়, সংস্কারময়, আধ্যাত্মময় একটা উৎসব, যার মাধ্যমে অজ্ঞান থেকে আলোর দিকে, অন্ধকার থেকে জ্ঞানের আলোর দিকে, ভয় থেকে সাহসের দিকে, অশুভ শক্তি থেকে শুভ শক্তির দিকে এগিয়ে যাওয়ার উৎসব হলো এই বিজয়া দশমী উৎসব।